নমস্কার। আজ ভারতের 76তম সাধারণতন্ত্র দিবস। যথোচিত মর্যাদায় এই বিশেষ দিনটি আজ উদযাপন করছি আমরা। বিনম্র চিত্তে ভারতের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ও ভারতীয় সংবিধানের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত আমন্ত্রিত সম্মানীয় ও সম্মানীয়া অতিথিবর্গ, সুধীবর্গ, কুচকাওয়াজে অংশগ্রহণকারী পুলিশ বাহিনী, সরকারি, আধা সরকারি, বেসরকারি সংস্থার পক্ষ থেকে অংশগ্রহণকারী এনসিসি ক্যাডেট ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণকারী বিদ্যালয় ও সংস্থা, সম্মানীয় দর্শক, সকল দেশপ্রেমী মানুষকে জানাই 76তম সাধারণতন্ত্র দিবসের প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হলেও দেশে সংবিধান সক্রিয় ছিল না। ঔপনিবেশিক ভারত শাসন আইনে সামান্য রদবদল ঘটিয়ে দেশ পরিচালনা হতো। এরপর ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে স্থায়ী চেয়ারম্যান করে ভারতবর্ষের সংবিধান রচনার জন্য একটি খসড়া কমিটি গঠন করা হয়। প্রায় 3 বৎসর সংশোধন, সংযোজন, পরিমার্জনের পর 1950 সালের 24শে জানুয়ারি পূর্ণাঙ্গ সংবিধান ভারতীয় গণপরিষদ কর্তৃক চূড়ান্তভাবে গৃহীত হয় এবং 26শে জানুয়ারি Republic of India বা প্রজাতান্ত্রিক ভারতবর্ষ আত্মপ্রকাশ করে। এই সংবিধান ছিল নতুন প্রজাতন্ত্রের প্রাণ, একটি গণতান্ত্রিক, সমতাবাদী এবং ন্যায়পরায়ণ সমাজের কাঠামো। এই বিশেষ দিনটি থেকে জনগণতন্ত্রের রক্ষা কবচ, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ভারতের নিজস্ব সংবিধান অনুযায়ী পথ চলা শুরু হয়েছিল। তাই ভারতের স্বাধীনতা লাভের পর স্বাধীন ভারতের গৌরবোজ্জ্বল এই দিনটি ভারতের সার্বভৌমত্ব, সৌভ্রাতৃত্ব, মর্যাদা ও রাষ্ট্রের ঐতিহ্য রক্ষার শপথ গ্রহণের দিন। স্বাধীনতা সংগ্রামে যেসব মহাপ্রাণ আত্মবলিদান করেছেন, ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে শহীদ হয়েছেন, তাদের আজ স্মরণ করার দিন। সারা জীবন আদর্শচ্যুত না হয়ে নীরবে, নিঃশব্দে দেশের জন্য আত্মত্যাগ করেছেন যারা, দেশ গড়েছেন যারা, তাদেরও আজ স্মরণ করার দিন। স্বাধীন ভারতের সংবিধানের রূপকার, ভারতীয় জাতীয়তাবাদী এবং ভারতের দলিত আন্দোলনের অন্যতম পুরোধা বাবা সাহেব আম্বেদকর, জাতীয় সঙ্গীতের স্রষ্টা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বিনম্র চিত্তে স্মরণ করার দিন আজ। সরকারের উন্নয়নমুখী কর্মপ্রবাহ যথেষ্ট সক্রিয় আমাদের দেশে ও আমাদের রাজ্যে। বিষ্ণুপুর মহকুমার প্রত্যন্ত অঞ্চলেও চলছে ভূমিহীনদের পাট্টা প্রদান, তপশিলি জাতি, উপজাতি ও অনগ্রসর শ্রেণীর মানুষকে সবার দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য গ্রহণ করা হয়েছে বিভিন্ন যোজনা। পরপর দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে পাড়ায়, ক্লাবে ক্যাম্প করে বিভিন্ন সরকারি পরিষেবার সুযোগ মানুষের কাছে পৌঁছে দেওয়া, পাড়ায় সমাধান ও সমস্যা সমাধানে কর্মসূচির পূর্ণ সুযোগ প্রদানে যথেষ্ট সক্রিয় আমাদের মহকুমা। মহকুমার পরিকাঠামো উন্নয়নের জন্য সরকার অত্যন্ত সক্রিয়। পৌর ও পঞ্চায়েত এলাকায় বিকেন্দ্রীকরণের মাধ্যমে বিভিন্ন পরিষেবার সুবিধা ভোগ করছেন অনেক বেশি সংখ্যক মানুষ। বিষ্ণুপুর পৌরসভাও এ বিষয়ে অগ্রণী স্থানে রয়েছে। টেরাকোটার শহর, বালুচরী, শাঁখ, লণ্ঠন, পেতল কাঁসা আর মন্দিরের শহর বিষ্ণুপুরে পর্যটক আনাগোনা বেড়েছে। রাজ্য সরকার অধীনস্থ বিভিন্ন সংস্থা সরাসরি শিল্পীদের থেকে লক্ষ লক্ষ টাকা মূল্যের শাড়ি ও অন্যান্য হস্তশিল্প ক্রয় করেছেন। সম্প্রতি 37তম বিষ্ণুপুর মেলায় বালুচরী, স্বর্ণচরী, সিল্ক, খাদি সহ বিভিন্ন হস্তশিল্পজাত সামগ্রীর 250-এর অধিক স্টল বসানো হয়েছিল। শ্রী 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 মেলা, সবলা মেলা সহ 7 দিনে প্রায় 8 কোটি টাকার উপর ক্রয় বিক্রয়ে উপকৃত হয়েছেন এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী ও হস্তশিল্পীগণ। অশুভ শক্তি সর্বদাই ভারতবর্ষের অখণ্ডতা ও সার্বভৌমত্বকে ক্ষতিগ্রস্ত করার জন্য সদা ব্যস্ত। আমাদের ঐক্য ও জাতীয়তা বোধ দিয়ে এই অশুভ শক্তিকে মোকাবিলা করতে হবে। শুভ বুদ্ধিসম্পন্ন সকল মানুষের সম্মিলিত প্রচেষ্টায় এই শহর, জেলা, রাজ্য, দেশ এগিয়ে চলেছে। ভারতবর্ষের এই মহান দিনটিকে স্মরণে রেখে জনহিতকর কাজে নিজেদের নিয়োজিত করি, নিজের উপর ন্যস্ত দায়িত্ব সততা ও নিষ্ঠা সহ পালন করি, তবেই আমরা দেশের সেবায় নিজেদের নিয়োজিত করতে পারব। আসুন, সকলের সম্মিলিত প্রয়াসে আজকের দিনটি আমাদের সকল পিছিয়ে পড়া ক্ষেত্রগুলিকে একযোগে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আজ 76তম সাধারণতন্ত্র দিবসের এই সুন্দর সকালে আমরা সকলে মিলে এক অখণ্ড শক্তিশালী ভারত গড়ে তোলার শপথ গ্রহণ করি। সকলকে হার্দিক শুভেচ্ছা জানাই। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন শ্রী প্রবীর মিত্র, মহানির্দেশক, তথ্য প্রযুক্তি দপ্তর, ভারত সরকার। আমি ওনাকেও স্বাগত জানাই। উপস্থিত সবাইকে আজকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।